নমস্কার বন্ধুরা, হাজির হয়ে গেছি আবারও একটা দুর্দান্ত কাজের আপডেট নিয়ে। হ্যাঁ বন্ধুরা, যারা একেবারে হালকা কাজ চাইছিলেন তাদের জন্য এই কাজটা আজকে যে ভিডিও হতে চলেছে, আজকে সম্পূর্ণ হালকা কাজের উপরে কাজের আপডেট থাকবে। সম্পূর্ণ ভিডিওটা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করে করে দেখুন না প্লিজ। না বুঝে না জেনে আমাদেরকে কল করছেন, সমূহ ভিডিওটা দেখবেন। দেখার পরে যদি আপনি এই কাজে ইন্টারেস্টেড থাকেন কিংবা এগ্রি থাকেন তাহলে আমাদেরকে কল করবে, নচেত কল করবে না। আরও একটা ভালো কথা বলে রাখি, যারা হোটেল ম্যানেজমেন্ট নিয়ে আমাদের সঙ্গে ডিসকাস করেছেন, অনেকেই আমাদেরকে কল করেছেন, তাদের জন্য খুব শীঘ্রই কাজ আসতে চলেছে। তাই এক্ষুনি যাও, এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে 3 নম্বর হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনি জয়েন হয়ে থাকুন। 1 এবং 2 ফুল হয়ে গেছে। আর এই ধরনের নিত্য নতুন কাজের আপডেট পাওয়ার জন্য আগে আপনাকে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে হবে। আমরা ভিডিও চ্যানেলে একটা দিলে কাজের আপডেট বেশিরভাগ হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে থাকি এবং টেলিগ্রাম এবং ফেসবুক পেজে আমরা প্রতিনিয়ত আপডেট দিতে থাকি। এক্ষুনি যাও, এই ভিডিওর ডেসক্রিপশান বক্স থেকে আপনি হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে থাকুন, 3 নম্বর গ্রুপে জয়েন হবেন। আপনারা দেখছেন Kolkata jobs new YouTube channel, আমি আপনাদের বন্ধু তাপস। এই চ্যানেল থেকে আপনারা 100% জেনুইন জব পাবেন। বিশ্বাস ভরসা চ্যানেল হচ্ছে Kolkata jobs new. আমাদের ফিডব্যাক ভিডিওগুলো দেখে নিতে পারেন, টেলিগ্রাম এবং ফেসবুক পেজে রয়েছে, অবশ্যই গিয়ে ভিজিট করে দেখতে পারেন। আমরা জেনুইন কাজ দিয়ে থাকি, স্পট জয়েনিং করি। আর হ্যাঁ, আজকের যেই কাজটা নিয়ে আলোচনা করব তার আগে ছোটো করে একটা ইন্ট্রো নেব, ভিডিওটা বেশি বড় হবে না, ইন্ট্রো নেব। ইন্ট্রোর পরে ফিরে আসবো কাজের ডিটেলসে। ইন্ট্রোর পরে ফিরে আসলাম। কাজের লোকেশনটা আগে বলে দিই। কাজের লোকেশন বন্ধুরা ব্যাঙ্গালোর লোকেশন। হ্যাঁ বন্ধুরা, ব্যাঙ্গালোর লোকেশনে ছেলে এবং মেয়ে উভয়ে কাজটা করতে পারবে। খুবই হালকা কাজ রয়েছে। আমি ডিটেলসে আলোচনা করছি, মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন, স্কিপ করো না বন্ধুরা, প্লিজ রিকোয়েস্ট করছি। ব্যাঙ্গালোর লোকেশনে ভ্যাকেন্সি কটা রয়েছে? এখানে ভ্যাকেন্সি থাকছে 35, মাত্র 35টা, মাত্র 35টা ভ্যাকেন্সি রয়েছে। এইখানে কোম্পানির নাম কি আছে? কোম্পানির নাম আছে ক্যাটারিং কোম্পানি। হ্যাঁ বন্ধুরা, ক্যাটারিং কোম্পানিতে আপনাদের কাজটা হবে। জব রুল কি থাকবে? জব রুল আপনাদের থাকবে ফুড প্যাকিং। কি ফুড প্যাকিং, তাই না? আমরা অনেক জায়গায় ফুড অর্ডার করি অনলাইনে, যে সমস্ত পারচেস করি আমরা, সেই যে প্রোডাক্টগুলো, এইগুলোকে প্যাকিং করতে হবে। ফুড প্যাকিংয়ের কাজ হবে আপনাদের।
এইখানে স্যালারি কী থাকবে? স্যালারি থাকবে ইন হ্যান্ড, পিএফ ইএসআই কেটে ইন হ্যান্ড পাবে 16,000 টাকা। ডিউটি কি থাকছে? ডিউটি 9 ঘন্টা ডিউটি আপনাদের, শুধুমাত্র দিনের বেলায় কাজ হবে। ইন হ্যান্ড যেমন পিএফ ইএসআই সুবিধা পাচ্ছ, ইন হ্যান্ড 16,000 টাকা পাবে। পিএফ ইএসআইতে ভালো একটা অঙ্কের 12% করে জমবে, আপনারা ক্যালকুলেশন করে দেখে নিতে পারেন। এখানে এইজ লিমিটটা কী চাইছে বন্ধুরা? এইজ লিমিট চাইছে বন্ধুরা এখানে 18 থেকে 38 বছর। 38-এর জায়গায় সেক্ষেত্রে যদি 1 মাস কি 2 মাস হয়ে যায় নেওয়া হবে, কিন্তু 6 মাস আপ করে গেলে নেওয়া হবে না। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তারপরে কল করে আমাদের কাছ থেকে ডিটেলস জানবেন এবং নামগুলো লেখাবেন। বলে দিয়েছি এখানে ছেলে এবং মেয়ে উভয়ে কাজটা করতে পারবে। এইখানে খাওয়া থাকার ব্যাপারটা আমি বলে দিই, 5 টাইম খাওয়ার সম্পূর্ণ ফ্রিতে পাবে আপনারা, এবং থাকাটাও কোম্পানি সম্পূর্ণ ফ্রিতে দেবে আপনাদের। রুমটাও আপনাদের নিতে হবে না। থাকা এবং খাওয়া, এক কথাতে থাকা এবং খাওয়া কোনোটাই আপনাদের চার্জেস থাকবে না, সম্পূর্ণ ফ্রি অফ কস্টে কোম্পানি প্রোভাইড করবে। ট্রেনের টিকিটটা এবার কথা বলে দিই। ট্রেনের টিকিটটা আপনাদের লাগছে না, ট্রেনের টিকিটটাও ফ্রিতে পেয়ে যাবে। কিন্তু হ্যাঁ, এখান থেকে যাওয়ার সময় টিকিটটা কেটে যেতে হবে। আপনারা ওখানে পৌঁছে যাবেন, ওখানে আপনাদেরকে ট্রেনের টিকিটের মূল্যটা দিয়ে দিবে, 500 টাকা ট্রেনের টিকিটের মূল্য দিয়ে দিবে আপনাদের। এখানে কোনো ইন্টারভিউ হবে না, ডাইরেক্ট জয়েনিং হবে এখানে। হ্যাঁ বন্ধুরা, কোনো ইন্টারভিউ হবে না, no interview, spot joining, direct joining. এইখানে শিক্ষাগত যোগ্যতা কিছুই লাগছে না। আপনারা যদি যেতে চান, অনেকটাই আমাদেরকে কল করেছিলেন এমন ধরনের কাজ নিয়ে আসুন, আমরা প্যাকিংয়ের কাজ করব, খুবই হালকা কাজ করব, পড়াশোনা নেই, তাদের জন্য এই কাজটা একদমই বেস্ট কাজ থাকবে। খুব ভালো লোকেশান, ব্যাঙ্গালোর লোকেশান, খুব ভালো লোকেশান। এই লোকেশানে আপনারা কাজটা করতে পারেন। বলে দিলাম শিক্ষাগত যোগ্যতার কোনো প্রয়োজন নাই। এইখানে বয়সটাও বলে দিয়েছি। এখানে জয়েনিং হতে গেলে কী কী ডকুমেন্টস লাগছে? আধার কার্ডের জেরক্স, ব্যাঙ্ক অ্যাকাউন্টের জেরক্স, পাসপোর্ট সাইজের ফটো, এগুলো নিয়ে যেতে হবে আপনাদের। গিয়ে স্পট জয়েনিং হবে। এখানে আমাদের চার্জেস কী থাকছে, চার্জেস নিয়ে আবার কথা বলি। আমাদের চার্জেস 200 টাকা দিয়ে নাম লেখাবে, আর 800 টাকা যখন আমরা ট্রেনে তুলব সেই সময় 800 টাকা নেওয়া হবে। টোটাল 1000 টাকার চার্জেস থাকবে।
এইখানে জয়েনিং ডেটটা কবে থাকছে বন্ধুরা? জয়েনিং ডেট থাকছে মঙ্গলবার। আমরা এখান থেকে ব্যাচ পাঠাবো হাওড়া স্টেশন থেকে রাত 10টা 45। যারা এই কাজগুলো করবে আমাদের কলিং টাইমটা ভালো করে শুনে নিন। সকাল 6টা থেকে দুপুর 12টা, আবার সন্ধ্যে 6টা থেকে রাত 10টা, এই টাইমের মধ্যে আপনারা কল করে নামগুলো লিখাবেন। আরও ভালো দিক থাকছে কি, এইখানে যেহেতু আপনাদের ট্রেনের টিকিট, থাকা খাওয়া সমূহ কিছু দিয়ে কোম্পানি নিয়ে যাচ্ছে আপনাদের, আপনারা বিশেষ করে এক মাস গিয়ে কাজটা দেখতে পারেন। খুবই হালকা কাজ থাকছে, ছেলে এবং মেয়ে শুধুমাত্র দিনের বেলায় কাজ থাকবে, নো নাইট, কোনো নাইট হবে না। যারা নাইটে প্রবলেম, ওয়েস্ট বেঙ্গলে কাজ করতে পারছেন না, ডে নাইট ওয়েস্ট বেঙ্গলের সিস্টেম আছে, ডে এবং নাইটে কাজ করতে হবে, তারা এখানে গিয়ে ব্যাঙ্গালোর লোকেশানে গিয়ে শুধুমাত্র ডে শিফটে কাজ করতে পারেন। খুবই সীমিত ভ্যাকেন্সি, 35 ভ্যাকেন্সি, মাত্র মাত্র 35টা ভ্যাকেন্সি। আপনারা যেতে পারেন ভরসা করে। আপনারা ভালোভাবে জানেন আমি ব্যাঙ্গালোর লোকেশানে অনেক কাজ দিয়েছি, সেখান থেকে ভালো ভালো ফিডব্যাকও এসছে। সেই ফিডব্যাকের উপরে নির্ধারিত করে এই কাজটা তুলে ধরলাম আপনাদের সামনে। আর এখনও পর্যন্ত যারা হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হননি, আমাদেরকে কল করে বলছেন হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করিয়ে দিন, ভিডিওর ডেসক্রিপশান বক্সটা চেক করুন, সমূহ লিঙ্ক পেয়ে যাবে। ভিডিওটা বেশি বড় করবো না, যেহেতু লং হয়ে যাচ্ছে ভিডিওটা, এখানেই সমাপ্ত করছি। এত সময় সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।